এর পরের পাত্রীটি হলো নাজনীন সুলতানা মেরি। পাত্রী চট্টগ্রাম সিটিতে দুইটা বাড়ি রয়েছে। পাত্রীর বয়স মাত্র বাইশ বছর। পাত্রীর গায়ের রং উজ্জ্বল শ্যামলা। পাত্রী লম্বা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। পাত্রী অসম্ভব ফেস কাটিং সুন্দর। পাত্রী হাংলা পাতলা লম্বা চূড়া। আপনারা চট্টগ্রামের স্থানীয় পাত্র পাত্রীর সন্ধান পেতে চাইলে আমাদের সততা ম্যারেজ মিডিয়ায় যোগাযোগ করুন। এরপরের বায়োডাটাটা, পাত্রীর নাম হলো শারমিন আক্তার, দেশের বাড়ি সীতাকুণ্ড। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা অনার্স ফার্স্ট ইয়ার। পাত্রীর বয়স মাত্র বিশ বছর। পাত্রী অসম্ভব সুন্দর, যেমনি সুন্দর তেমনি লম্বা। আপনারা পাত্রী যেমনি সুন্দর তেমনি লম্বা পাত্রী যারা খুঁজছেন, হাংলা পাতলা পাত্রী পাত্রী যারা খুঁজছেন, তারা একটু কষ্ট করে সততা ম্যারেজ মিডিয়ায় যোগাযোগ করুন। এরপরের পাত্রীটির নাম হলো শিল্পী শিল্পী মিস শিল্পী আক্তার। বয়স হলো মাত্র চব্বিশ বছর। পাত্রী পাত্রীর শিক্ষাগত যোগ্যতা অনার্স থার্ড ইয়ার। পাত্রী অনার্স থার্ড ইয়ার কমপ্লিট করছে। পাত্রীর লম্বা হলো পাঁচ ফুট তিন ইঞ্চি। পাত্রী দেখতে খুব সুন্দর, দেখার মতো পাত্রী, যেমনি সুন্দর তেমনি লম্বা পাত্রী। ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড খুব ভালো, পুরা শিক্ষিত ফ্যামিলি। আপনারা এই পাত্রীর সন্ধান পেতে চাইলে আমাদের সততা ম্যারেজ মিডিয়ায় যোগাযোগ করুন। এরপরের পাত্রীটি পাত্রীটি বাড়ি হলো চট্টগ্রাম সিটির ভিতরে হালি শহর। পাত্রী অসম্ভব সুন্দর। পাত্রীর বয়সও একদম কম, উনিশশো উনিশশো না দুই হাজার দুই সনে জন্ম তারিখ। পাত্রীর বয়স মাত্র রানিং তেইশ বছর। পাত্রী দেখতে যেমন সুন্দর তেমনি লম্বা। পাত্রীর ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড খুব ভালো। চট্টগ্রাম সিটির ভিতরে দুইটা বাড়ি আছে। আপনারা যারা এই এই পাত্রীটির সন্ধান পেতে চান তারা সততা ম্যারেজ মিডিয়ায় যোগাযোগ করুন। তারপরের পাত্রীটি পাত্রীটির নাম হলো নূরজাহান বেগম। নূরজাহান বেগম জি। পাত্রী খুব অসম্ভব ধার্মিক, অসম্ভব ধার্মিক পাত্রী, যেমনি সুন্দর তেমনি লম্বা। পাত্রী দেখার মতো চেহারা। পাত্রী চট্টগ্রাম চট্টগ্রাম মিরাসরাই মিরাসরাই বাড়ি। আপনারা যারা গ্রাম্য এলাকার পাত্রী খুঁজছেন, চট্টগ্রাম মিরাসরাই সীতাকুণ্ডর পাত্রী খুঁজছেন, তারা আমাদের সততা ম্যারেজ মিডিয়ায় যোগাযোগ করুন। এরপরের পাত্রীটি পাত্রীটি অসম্ভব সুন্দর। পাত্রীর নাম হইল হালিমা আক্তার। পাত্রী দেখার মতো চট্টগ্রাম সিটিতে দুইটা বাড়ি আছে। পাত্রী যেমনি সুন্দর তেমনি লম্বা। পাত্রীর গায়ের রং ফর্সা। পাত্রী হাংলা পাতলা, গায়ের গঠন খুব সুন্দর। যারা যারা হাংলা পাতলা পাত্রী খুঁজছেন তারা সততা ম্যারেজ মিডিয়ায় এখনই কল করুন, এখনই যোগাযোগ করুন। সততা ম্যারেজ মিডিয়ায় এখন বর্তমানে অসংখ্য অসংখ্য হাই কোয়ালিটি পাত্রপাত্রীর সিভি বায়োডাটা আমাদের হাতে রয়েছে। যারা ইতিমধ্যে পাত্রপাত্রী খুঁজতে খুঁজতে হয়রানি হয়ে গেছেন, যারা এখনও মনের মতো পাত্র পাত্রপাত্রী খুঁজে পাচ্ছেন না, তারা একটু সততা ম্যারেজ মিডিয়ায় যোগাযোগ করুন, সততা ম্যারেজ মিডিয়ায় কল করুন, সততা ম্যারেজ মিডিয়ায় আমার সাথে দেখা করুন। আমি আপনাদের সঠিক পাত্রপাত্রীর সন্ধান দিব ইনশাআল্লাহ। তবে দিন রাত চব্বিশ ঘন্টা সততা ম্যারেজ মিডিয়া আপনাদের সেবায় আপনাদের সেবায় কাজ করে যাচ্ছে। আপনারা সর্বক্ষণ সততা ম্যারেজ মিডিয়ায় চোখ রাখুন। সবাই আমার জন্য দোয়া করুন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।